মুমিনদেরকে প্রতিরক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে ওয়াদা করেছেন, কোনো ব্যক্তি যদি মুমিন হয়, ইমানদার হয়, তাহলে নানাবিধ ক্ষতি থেকে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিরক্ষা করবেন তার পক্ষ থেকে। সূরা আল হজ আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু, নিশ্চয় আল্লাহ মুমিনদের পক্ষ থেকে প্রতিরোধ করবেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর, নিশ্চয় তিনি কোনো বিশ্বাসঘাতক, কোনো অকৃতজ্ঞকে পছন্দ করেন না। মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করবেন, প্রতিরক্ষা দিবেন, তার ক্ষয়ক্ষতির বিষয়গুলোকে প্রতিরোধ করবেন মুমিনদের পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শয়তানের ক্ষতি, মানুষের নফসেরও কিন্তু একটা কুমন্ত্রণা আছে, এই কুমন্ত্রণার ক্ষতি, মানুষের ক্ষতি, তারপরে সে যে মন্দ কাজকর্মগুলো করেছে সেই মন্দ কাজকর্মের ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিনকে রক্ষা করবেন। এটা মুমিনের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, যাবতীয় ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনকে রক্ষা করবেন, প্রতিরক্ষা দিবেন তাকে। তিন, আল্লাহ মুমিনদের সাথে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে আছেন, এর মধ্যে একটা আকীদা আছে। মুমিনদের সাথে আছেন মানে কি এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন ব্যক্তি যেখানে অবস্থান করছে সেখানে উপস্থিত আছেন? মুমিন তো টয়লেটে যায়, তাহলে আল্লাহ তাআলা কি টয়লেটেও উপস্থিত? না, বিষয়টা এমন নয়। আকীদাটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব কিছু দেখেন, আমরা যা কিছু করি এটা যেমন তিনি দেখছেন, আমরা যা কিছু বলছি, শব্দ করছি সেটা তিনি শুনছেন। আর পৃথিবীতে এমন কিছু নেই যা তার ইলেমের ভেতরে নেই, সবকিছু তার ইলেমের ভেতরে, সবকিছু তার জ্ঞানের ভেতরে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের বাইরে যেমন আমরা যেতে পারি না, তার শোনা হতে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি না, তার দেখা হতেও আমরা মুক্ত হতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সবকিছু শুনছেন, সবকিছু দেখছেন এবং তার ইলমের মধ্যে আমরা সবকিছু করছি, তার ইলেম, তার দেখা, তার শোনার মাধ্যমে তিনি মুমিনদের সাথে আছেন। এটা হলো আকীদা, এটা মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে আছেন। সূরা আনফাল উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আন্নাল্লাহা মাআল মুমিনিন, আর নিশ্চয় আল্লাহ মুমিনদের সাথে আছেন। মুমিনদের সাথে আল্লাহর থাকা মানে আর কাউকে প্রয়োজন নেই, ও সব কিছু হতেই দূরে থাকলেও কোনো সমস্যা নাই, কেননা আল্লাহ তার সাথে আছে। কেউ যদি তাকে সাহায্য সহযোগিতা করার না থাকে তবুও সমস্যা নেই, তার জন্যে আল্লাহ যথেষ্ট, কেননা আল্লাহ মুমিনদের সাথে আছে।
দেখুন, হিজরতের ঘটনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয় পাচ্ছিলেন, কাফেররা মনে হয় দেখে ফেলল, এই ভয়টা তার ভিতরে কাজ করছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন সূরা তওবার চল্লিশ নম্বর আয়াতে যেটা বর্ণিত হয়েছে, লা তাহজান, তুমি চিন্তিত হয়ো না, তুমি বিষণ্ণ হয়ো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আমাদের সাথে আল্লাহ আছেন। আল্লাহ কি উপস্থিত ছিলেন? না, আল্লাহ উপস্থিত ছিলেন না, আল্লাহ সাহায্যকারী হিসাবে সাথে আছেন। অর্থাৎ কাফেররা দেখতে পাবে না, তুমি চিন্তিত হয়ো না, তুমি বিষণ্ণ হয়ো না। এই পয়েন্ট থেকে আমরা জানতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে ওয়াদা করেছেন, তিনি মুমিনদের সাথে আছেন। সুতরাং মুমিনদের কোনো ভয় নেই, মুমিনদের কোনো চিন্তার বিষয় নেই, মুমিনদের কাউকে প্রয়োজন পড়বে না, আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন। চার, মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। মানে একজন মুমিন কেবলমাত্র তার ঈমানের কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকে সাহায্যপ্রাপ্ত হবে, আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব। দেখুন সূরা মুমিন, যার আরেকটি নাম হলো গাফির, একান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় আমরা আমাদের রাসূলদের এবং যারা ঈমান এনেছে তাদেরকে সাহায্য করব দুনিয়ার জীবনে এবং যেদিন সাক্ষীগণ দণ্ডায়মান হবে সেই দিন। তাহলে সাক্ষীগণ দণ্ডায়মান হবে কবে? কিয়ামতের দিন। তাহলে সেই দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সাহায্য করবেন, আর দুনিয়ার জীবনকেও দুনিয়ার জীবনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলগণ এবং মুমিনদেরকে সাহায্য করবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। এটা ঈমানের কারণে একজন মুমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকে প্রাপ্ত হবেন। দেখুন সূরা রুমের সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আর আমাদের দায়িত্ব তো মুমিনদেরকে সাহায্য করা। মুমিনদেরকে সাহায্য করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াবশত নিজের উপরে দায়িত্ব করে নিয়েছেন। এটা মুমিনদের জন্য একটা বড় পাওয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সর্বদাই সাহায্য সহযোগিতা করবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে ওয়াদাবদ্ধ, তিনি ওয়াদা করেছেন।